আসসালামু আলাইকুম। S S C দুই হাজার ছাব্বিশ আপনার টার্গেট টেস্ট পরীক্ষায় সেরা একটা ফলাফল নিয়ে আসা। রুটিনের মূলনীতিতে আপনার থাকবে নিয়মিত রিভিশন, অনুশীলন, ঘুম, বিশ্রাম, পজিটিভ মন মানসিকতা। এই রকম টাইপের আমি আপনাকে আজকে একটা Routine সেট আপ করে দেবো ইনশাল্লাহ, যাতে করে টেস্ট পরীক্ষার আগে এই রুটিনটা মেনেই আপনি টেস্ট পরীক্ষাতে একটা চমৎকার রেজাল্ট নিয়ে আসতে পারেন my dear student. But প্রথম কথা আগে বলে দিই যে আপনারা খাতা কলমটা নিয়ে একটু আমার ভিডিওটা দেখেন প্লিজ। আজকে আমি যে কথাগুলো বলবো বা যেরকম Routine সেট আপ করে দিব, আপনি একটু প্লিজ লিপিবদ্ধ করবেন। তখন দেখা এবং লিপিবদ্ধ করার মাঝে অনেক পার্থক্য আছে। যারা লিপিবদ্ধ করেছেন তারাই কমেন্ট করবেন, আমি আমি দেখব যে যারা আসলে লিপিবদ্ধ করেছিল। আর মাত্র পাঁচ ঘন্টার সেট আপ, মাত্র পাঁচ ঘন্টার। আসেন আমরা যাচ্ছি। বাট আমাদের ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ যারা আছেন তাদের জন্য আমাদের একটা ফেসবুক গ্রুপ খোলা হয়েছে, যেখানে আমাদের যাবতীয় অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়। ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গিয়ে আপনারা গ্রুপটাতে যুক্ত হয়ে থাকেন, অনেক কিছু আলোচনা হয়, অনেক কিছু। এবার আসেন my dear student, আপনার সকালে আসলে মস্তিষ্ককে অ্যাক্টিভ করতে হবে আগে। তো মস্তিষ্ককে অ্যাক্টিভ করার জন্য আমি একটা কথা আগে আপনাদেরকে বলি। ছোটকালে আমাদেরকে কি বাবা মায়েরা বলতো না, বা এখনও তো বলে যে বাইরে থেকে আসলি একটু হাত মুখ ধুয়ে তারপরে পড়তে বস। আসলে হাত মুখ ধুইলে একটা ফ্রেশনেস কাজ করে, আপনার মস্তিষ্ক কিন্তু আসলে অ্যাক্টিভ হয়। হালকা ঠান্ডা পানি যখন আপনি মুখে দিবেন না, আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, মানে মস্তিষ্ক আপনার কি হয়, রিসেট হয়, সেট আপ হয়, মানে আপনার একেবারে অ্যাক্টিভ হয়। তো ঠিক সেম আপনি সকালে উঠেছেন ফজরের নামাজ পড়ার জন্য, আপনি উজু অজু করবেন, আপনার হালকা হাঁট হেঁটেই তো আপনি মসজিদে যাবেন, নামাজ পড়ে আপনার মস্তিষ্ক দেখবেন অ্যাক্টিভ। আমরাও তো টেস্ট পরীক্ষা দিয়েছি, আমি বেশিরভাগই আমি বলবো যে নব্বই পার্সেন্ট আমি এটাই ফলো করার চেষ্টা করেছি, নব্বই পার্সেন্ট এই রুটিনটা ফলো করার চেষ্টা করেছি। এখন আসেন ছয়টা তিরিশ থেকে সাতটা তিরিশ এক ঘন্টা। স্যার আমার তো ছয়টা থেকে সাতটা আমি পড়তে পারি, নো প্রবলেম। আপনি সকালে প্রথমত আগে একটা ঘন্টা কি করেন, একটু হালকা যেগুলো কঠিন বিষয় আছে সেগুলো পড়ার চেষ্টা করেন। কেন? সকালে কিন্তু আমাদের মস্তিষ্ক একেবারে কি থাকে, ফ্রি থাকে, ফ্রেশ, অ্যাক্টিভ। যদি আপনার কোনো টপিক একটু কঠিন টাইপের মনে হয়, ওই টপিকটা এখন পড়তে পারেন, আপনি সহজ দিয়েও শুরু করতে পারেন, no problem, no problem. But একটু কঠিন টাইপেরগুলো সকালেই পড়লে আপনার ওই জিনিসটা মাথার মধ্যে একটু খুব সেট আপ হয়ে যাওয়ার চেষ্টা করে দ্রুতই। তার মানে সকালে আপনি কিন্তু এক ঘন্টা সময় দিবেন যেটা একটু কঠিন টাইপের, অথবা আপনার কাছে যেটা মনে হয় যে না আমার এটা তো শেষ করা হয়নি, আমার এটা পড়ার দরকার, আপনি ওটাই পড়েন, সমস্যা নেই। বাট সকালে প্রথমত আগে একটা ঘন্টা আপনি সময় দিবেনই দিবেন।
এরপরে এই যে সাতটা তিরিশ, এরপরে একটু আপনি কি পাচ্ছেন? গ্যাপ। এই গ্যাপটা অনেক ছাত্রছাত্রী দিতে চায় না। আমি কিন্তু গ্যাপ দিতাম, আমার ভালো করে মনে আছে যে আমি কিন্তু পড়াতে ভালো একটা গ্যাপ দিতাম। অর্থাৎ আমি এক ঘন্টা পড়লাম, আমার পনেরো মিনিট বিশ মিনিট আমি গ্যাপ দিতাম। এই যে আটটা থেকে নয়টা আপনি পড়েন, আমি যে এখানে দেখেন সাতটা তিরিশ, মানে আধা ঘন্টার আপনার কি আছে, এখানে একটা গ্যাপ আছে আপনার। তারপরে আটটা থেকে নয়টা আপনি এক ঘন্টা পড়াশোনা করলেন, এই পড়াশোনার ভেতরে আপনার ছোট কিছু রিভিশন থাকবে প্লাস পড়া থাকবে। এই রিভিশন প্লাস পড়াটা আসলে কীরকম, আপনি এইখানে যে টপিকগুলো পড়লেন না my dear student, এই টপিকগুলো প্রথমত পাঁচটা মিনিট বা সাত দশ পাঁচ থেকে দশ মিনিট আপনি একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওই পড়াটা আপনার মাথাতে আরো ভালো করে সেট আপ হয়ে যায়, খুব ভালো করে সেট আপ হয়ে যায়। দেন আপনি আবার পড়া শুরু করেন। আমার কথা হলো ছয়টা তিরিশ থেকেই শুরু করতে হবে আর নয়টাতে শেষ করতে হবে এরকম কোনো কথা নয়। সকালে মাস্ট আপনি দুইটা ঘন্টা নিজেকে সময় দিবেন, দিবেনই দিবেন, দিতেই হবে। আমার টেস্ট পরীক্ষা সামনে, আমাকে রেজাল্ট ভালো করতেই হবে। আমি ওই জিনিসটাই মাথায় সেট আপ করে সকালে দুই ঘন্টা পড়বো। আর যদি না পড়ি আমি আসলেই পচা স্টুডেন্ট। আপনি নিজেকে এইভাবে একটু কি করেন, পানিশমেন্ট দেন, তুমি আসলেই পচা, তুমি আসলেই পচা স্টুডেন্ট, তুমি দুই ঘন্টা পড়তে পারো না সকালে, তুমি সকালে ঘুম থেকে উঠোই তোমার সাড়ে নয়টায় দিয়ে তখন তুমি স্কুলে যাওয়ার জন্য ব্যাগ খোঁজো, তুমি পচা স্টুডেন্ট। নিজেকে একটু ধিক্কার দেন, নিজেকে একটু সজাগ মানে সতেজ করার চেষ্টা করেন, সজাগ সজাগ করার চেষ্টা করেন, আপনি পারবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি পারবেন। যারা একদমই ভেঙে পড়েছেন যে আমার টেস্ট পরীক্ষাতে আমি কিভাবে আমার রেজাল্ট নিয়ে আসবো, এই যে দেখেন সকালে আপনি দুইটা ঘন্টা সময় দেন নিজেকে my dear student. সকালের সময়টা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টুডেন্টের জন্য, খুবই ইম্পর্ট্যান্ট। আমি আমার SSC লাইফের কথা এখন মনে করছি যে আপনাদেরকে আমি বলছি না, আমার একদম মানে চিত্র ভেসে উঠছে মনে হচ্ছে। আমি নামাজ পড়ে প্রতিনিয়তই পড়তে বসতাম, হয়তো এক একদিন গ্যাপ গেছে, মিথ্যা কথা বলো তো কোনো এখানে ইয়া নেই, গ্যাপ গেছে কিন্তু পড়তে বসেছে। এবার আসেন, আমি এই যে সন্ধ্যার যে কথাটা এখন বলবো, এটা আমি বেশিরভাগ আমি মাদ্রাসা কামাই দিতাম, মানে আমি মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসা মানে কামাই দিতাম কেন, যে আমার পড়া তো কম, মানে কম হয়েছিল, আমাকে তো পড়া আগাইতে হবে, ওই কারণে আমি মাদ্রাসা মিস করতাম। তো টিচাররা বকাঝকা করতো, অমুক নাম্বার দেবো না, ধমুক নাম্বার দেবো না। আমি এগুলো জানি যেগুলো হচ্ছে ভুয়া কথা, লাস্টের দিকে ঠিকই হবে সব কিছু। তো ওই কারণে আমি গ্যাপ দিতাম। এটা টেস্টের পরে আমি মানে প্রায় গ্যাপ দিয়েছি সবচাইতে বেশি আর কি। তো এই কথাটাতে হয়তো অনেকজনই মাইন্ড করবে যে স্যার আপনি স্কুল বাদ দিয়ে দিতে বলতেছেন, বিষয়টা ওরকম না। দেখেন, আপনার যদি প্রিপারেশন ভালো না থাকে, আপনাকে কোনো টিচার আপনাকে এসে কি আপনার প্রিপারেশন ভালো করে দিয়ে যাবে? যাবে না। আপনার যদি দশ দশ দিন গ্যাপ দিয়ে আপনি যদি দশটা অধ্যায়ের মধ্যে কিছু কিছু টপিক বা দুইটা অধ্যায় যদি কাভারেজ করতে পারেন, আপনার জন্য ভালো না? এবার আসেন, সন্ধ্যাতে সাতটার মধ্যে বা সাতটার একটু আগেই আপনি নাস্তা কমপ্লিট করে ফেলবেন, হালকা নাস্তা।
হালকা নাস্তা করার পরেই আপনি my dear student সাতটা থেকে আটটা একটা ঘন্টা মাস্ট পড়বেন, একটা ঘন্টা মাস্ট পড়বেন। দেন আপনার এশারের আজান দেবে, নামাজ পড়ে আসবেন। নামাজ পড়ে আসার পরে আপনি ভাত খাবেন না, আপনি ভাত খাবেন না, ভাত খেলেই ঘুম চলে আসবে দ্রুত। বিছানাতে ডাকবে আপনাকে, বিছানা তখনই আপনাকে বলবে দেখেন আমি আপনার জন্য ওয়েট করতেছি, প্লিজ জাস্ট পাঁচটা মিনিট আমার জন্য আসেন, আমার এখানে বসেন। একবারে বালিশ আপনাকে ডাকবে, ভাত খেয়ে নিলে আপনাকে বালিশ ডাকবে, যান পাঁচটা মিনিটের জন্য আপনার এখানে আসেন। হ্যাঁ, এই যে আমার এখানে বালিশ আছে, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখাই, এই যে দেখাই, এই যে দেখেন, ধরেন যে আপনার ভাত খাওয়া কমপ্লিট হয়েছে না, বাস্তব কথা একেবারে, আপনার মন তো চাইবে যে পাঁচটা মিনিটের জন্য আমি এই যে বালিশের এখানে বসি, পাঁচটা মিনিট করতে গিয়ে কখন যে আপনার দুই ঘন্টা চলে গেছে আপনি টেরই পাবেন না। বাস্তব কথা my dear student. তাই প্লিজ ভাত এখানে খাওয়ার আপাতত দরকার নাই এখন। আপনি সাতটা থেকে আটটা এক ঘন্টা মাস্ট পড়েন, অথবা সন্ধ্যার পর থেকে এশারের আগ পর্যন্ত এক ঘন্টা পড়াশোনা করেন। দেন এক মানে আপনি নামাজ পড়তে যাবেন, নামাজ পড়তে যাবেন, দেন আপনি কি করবেন, নয়টা থেকে এগারোটা দুই ঘন্টার মধ্যে যা পড়েছেন একটু রিভাইজ, মানে দুই ঘন্টা আপনি পড়বেন, দেন আপনি রিভাইজ নেবেন যে আসলে আমি সন্ধ্যার পরে যতটুকু পড়া পড়লাম আমার পড়াটুকু কতটুকু মনে আছে। দেখেন সকালে মাত্র এই যে এক ঘন্টা আর এই যে এক ঘন্টা, এই দুই ঘন্টা আপনি পড়ে লাস্টের দিকে আপনি কি দিবেন, একটু রিভিশন দিতে পারেন। তাহলে আপনার কি হবে, পড়াটা কতটুকু আপনার কমপ্লিট হলো সেটা মস্তিষ্কে ভালো মানা ইনপুট দিতে পারবে। এবার হচ্ছে যে কি, সন্ধ্যা সাতটার মধ্য থেকে আপনি নাস্তা কমপ্লিট করে নেওয়ার পরে আপনি একটা ঘন্টা পড়বেন এশারের আগে, এশারের আগ পর্যন্ত। দেন আপনি নয়টা থেকে এগারোটা হোক বা তারপরেই হোক দুই ঘন্টা, মোট কত ঘন্টা দেখেন, এক ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তারপরে এখানে হচ্ছে যে এক ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। এবার অনেকেই আমার বিরুদ্ধে এখন বিরোধিতা শুরু করতে পারে যে স্যার পাঁচ ঘন্টা পড়ে কি আমি টেস্ট পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবো? মানে কনসিস্টেন্সি না কি যেন একটা ইংরেজি আছে না, আমি তো আবার ওই ইংরেজিটা জানি না, মানে আপনার ধারাবাহিকতা যেটা আর কি, এই ধারাবাহিকতা যখন আপনার চলে আসবে না যে চার পাঁচ ঘন্টা আপনি পড়বেন, আপনার এমনিতেই পড়া আগাবে my dear student, এমনিতেই পড়া আগাবে। আপনি যখন একেবারে নিয়মিতভাবে পাঁচ ঘন্টা পড়বেন, আপনার পাঁচ ঘন্টা থেকে তখন আপনার ছয় ঘন্টা হতে বেশি দিন সময় লাগবে না, মানে আপনার অধ্যায় শেষ হচ্ছে যখন, তখন আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। এবার পদার্থ আর রসায়নে যদি আপনাদের মনে করেন যে আরও একটা বেস্ট প্রিপারেশনের প্রয়োজন হয় আর কি my dear student, তবে আপনারা চাইলে আর কি, মানে কাউকে তো বলা না ওভাবে, আমাদের ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির আমি কিন্তু টার্গেট নাইনটি ফাইভ প্লাস নিয়ে পদার্থ রসায়নের প্রিমিয়াম ব্যাচ অলরেডি চালাচ্ছি SSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য, যেখানে আমাদের সম্পূর্ণ লাইভ ক্লাস হচ্ছে, ক্লাস টাইমটা হচ্ছে শনি সোম বুধ রাত আটটা তিরিশ মিনিটে। কোর্স ফি হচ্ছে যে দুই সাবজেক্ট সম্পূর্ণ শেষ করিয়ে দেওয়ার জন্য দুই হাজার চল্লিশ টাকা। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী মনে করে যে এটা মনে হয় মাসিক ফি না, সম্পূর্ণ ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি বই শেষ করে পাবেন দুই হাজার চল্লিশ টাকাতে। বিকাশ অথবা নগদ নাম্বার হচ্ছে এইটা, এই নম্বরে এটা পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করবেন তাহলেই হবে, অথবা আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, তাহলেই হবে my dear student. এবার আপনাদেরকে আমি আর তাহলে কিছু না বলে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন লাস্ট পর্যন্ত একেবারে ওরা একটা কমেন্ট করে যাবেন। আমি দেখতে চাই লাস্ট পর্যন্ত কারা আসলে ধারাবাহিকতা মেনে ক্লাসটা বা এই অংশটুকু দেখার চেষ্টা করেছে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, মন থেকে দোয়া করি ফি আমানিল্লাহ আমার সকল ছাত্রছাত্রী যেন ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।